Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো দেখো সকালবেলায় মা অনেক সবজি কেটে দিয়েছে, তো সবজিগুলো দিয়ে হবে হচ্ছে ডালিয়ার খিচুড়ি। আর বরের কাছে লাস্ট আবদার ছিল আমার যে বরের হাতে মাটন কষা খাবো, মানে একদম প্রেগনেন্সির দুদিন আগে বলা যায়। তো সেই মতো ডালিয়া আমি করে ফেললাম সকালবেলাতে। আর এই যে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে সকালের টিফিনটা করে নেবো। আর বর ওদিকে মাংস রান্না করছে। সত্যি বলতে আজকেই তোমরা কিন্তু প্রেগনেন্সি লাস্ট ভিডিও দেখছো। আর এইদিকে দেখো বোনদের কিন্তু প্ল্যানিং চলছে, ওদের ফিস্ট হবে, যেহেতু আমার ডেলিভারি হবে ওই জন্য ফিস্টটা ওরা কবে করবে সেটা ঠিক করে নিচ্ছিল। আর এইদিকে দেখো বাবা গতদিন সোফাটা বার করতে পারেনি, মানে যার জন্য এখানে একটা ইউনিক উপায় বাই করা হয়েছে, সেটা হচ্ছে ওই জানলাগুলোতে মানে পিসবোর্ড দিয়ে দেওয়া হচ্ছে যাতে ঠান্ডা না ঢোকে। আর এদিকে মাটনটা কিন্তু ম্যারিনেট করে আমি রেখেছিলাম, বর এদিকে রান্না শুরু করে দিয়েছে। আর কুচো মাছের চচ্চড়ি হবে হয়তো, মানে অনেকদিন আগের ভিডিও আমার নিজেরই মনে নাই, যাই হোক। তো এই যে দেখো লাল লাল খাসির মাংসের ঝোল মানে রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। খেয়ে দেই না ছাদে উঠে গেছিলাম, কারণ ডেলিভারি হওয়ার পর মিনিমাম আমি হয়তো পনেরো মানে দশ পনেরো দিন বা বলতে পারো যে এক মাস আমি সিঁড়ি দিয়ে ওঠা নামা করবো না তেমন, বা করতে পারবো না, বা করা উচিতও নয়। যার জন্য হচ্ছে একটু ছাদে রোদ পোহাতে গেছিলাম। আর বরের সাথে এই সময় কিছু নিয়ে একটুখানি কথা কাটাকাটি হচ্ছিলো, তো ও আমাকে কী সব বলছিল। তো যাই হোক, আগের দিন সন্ধেবেলার ভিডিওটা, মানে পরের দিন সন্ধেবেলা এই সময় পুচু আমার কোলে, আগের দিন সন্ধেবেলা এইভাবে আমরা টাইমটা কাটাচ্ছিলাম, একটু লুডো খেলছিলাম। তারপরে এই যে বর দেখো পুচকুকে আদর করছে, আর মানে কি বলবো, আমি ওখানে বলছি যে আর একদিন ওয়েট করতে হবে। তো সবই আমার কাছে ভীষণ ভালো একটা প্রেগনেন্সি মানে মেয়েদের শরীরের সবটুকু অংশ নিকড়ে তৈরি হয় একটা সন্তান, আর সেই জন্য কিন্তু একটা মেয়েকে অনেক স্যাক্রিফাইস করতে হয় নিজের রূপের দিক থেকে। তবুও আমার কাছে এই ভিডিওগুলো ভীষণ স্পেশাল, এই অগোছালো ভিডিওগুলোই আমি শেয়ার করে রাখতে চাই যাতে স্মৃতির পাতায় পরে ঘাঁটলে আমি দেখতে পাই। আর চলো নেক্সট ব্লগ ডেলিভারি ব্লগ আসছে।